বাংলাদেশের এক গায়ক গান গাইছিল, এক সেকেন্ডের নাই ভরসা কইয়া যখন টান দিল, ওই অবস্থায় স্টেজের ভিতরে পইরা গেল। এরপর দেখা গেল গান গায়ক আর দুনিয়াতে নাই। বাজান কেমন ক্ষণস্থায়ী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহ রসুল বলেন, আলী তুমি মউতকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন নামাজের জন্য ওযু করতে যাই তখন আমি খেয়াল করি আমার জীবনের শেষ ওযু মনে হয় এই, সামনের ওয়াক্তের নামাজের জন্য মনে আর সুযোগ নাও পাইতে পারি, আমি এইভাবে মউতকে মনে করি। আল্লাহ রাসূল বলেন, আলী তুমি তো ভুল করছো রে আলী, মউত তো এত দূরে না রে আলী। এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান। ও আলী, তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন খেয়াল করো বাম দিকে সালাম ফিরাইতে পারি কিনা। এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, মাঝে মধ্যে কিছু ঘটনা আমার মাওলা বাংলাদেশেও দেখায়। বাজার পটুয়াখালী জেলা গলাচিপা থানা চরমোনাইয়ের একজন মুজাহিদ ফজরের নামাজের জন্য যখন মসজিদের ভিতরে গেল, ইমাম সাহেব ওই ফজরে আসে নাই। লোকজন তাকে ইমামতির জন্য যখন সামনে দিল, যখন ফজরের দুই রাকাত ফরজ নামাজ শেষ কইরা যখন ডান দিকে সালাম ফিরাইল, বাম দিকে সালাম ফিরাবার সুযোগ আর পায় না। এরপরে দেখে আল্লাহর বান্দার দুনিয়াতে নাই। এ আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, সেকেন্ডের কোনো ভরসা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। বাজান কিছুদিন আগে দেখছেন ঢাকা থেকে লঞ্চ ছাড়লে বরগুনায় যাবে, লঞ্চের ভিতরে নদীর ভিতরে আগুন ধইরা গেল। বাজান আগুনের ভিতরে ছেলে আটকা পইরা গেল। এখন বাপের কাছে মোবাইল করে, আব্বা জান দেখা হবে কিয়ামতের ময়দানে। আর বাড়ি যাইতে পারে নাই, পুইরা ছাই হয়ে গেল। আল্লাহর বান্দারা, সেকেন্ডের কোনো ভরসা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এ কবরের যাত্রীরা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে একবার না দুইবার না, যদি পাঁচবারও তুমি ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে আবার জিতবার আশা করা যায়। কিন্তু এ কবরের যাত্রীরা খোদা না খাস্তা একবার যদি কেউ দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে ঠইগা বসো, বাজান দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। একটু মাঝে মধ্যে নিরিবিলি একটু নিজেকে নিজে প্রশ্ন করো, দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের ভিতরে যোগাযোগ করা যায়, কিন্তু বাজান তোমার আমার বাড়ির দরজায় আমার আম্মা ঘুমাইয়া রইল, আমার আব্বাও ঘুমাইয়া রইল, আত্মীয় স্বজন ঘুমাইয়া রইল, এক বাজার আজ পর্যন্ত খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারলাম না। এখন মন কি বুঝাও, ওরে মন, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত স্থায়ী। আখেরাত কেমন স্থায়ী? আল্লাহ রসুল বলেন যার শুরু আছে আর কোনোদিন শেষ নাই। কেমন শুরু শেষ নাই? তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, জমিন থেকে আসমান পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, তামাম গোডাউন যদি সরিষা দিয়া ভইরা রাখো, আর একটা পাখি যদি বলো পাখি একটা সরিষার দানা খাবা, আবার পাঁচশো বছর পর আর একটা সরিষার দানা খাবা, এরকম পাঁচশো বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় সরিষা একদিন না একদিন শেষ হবে। আর আল্লাহ রসুল বলে, ও আমার উম্মতেরা, আখেরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মামুনদেরকে বলবো, এই আলোচনার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই কোরআনুল কারীম সত্য। কোরআনুল কারীম যদি সত্যই হয়, কোরআনুল কারীম থেকে আপনাদের সামনে আমি প্রথম আয়াত তেলাওয়াত করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আমি কেন সৃষ্টি করলাম? আমার আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্যে। সবাই বলি সুবহানাল্লাহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে অন্য অন্য মাখলুকাত গুলো আল্লাহ কেন সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, অখুলিকা লাকুম মা ফিল আরদি জামিআ, অন্যান্য মাখলুকাতগুলো আমি সৃষ্টি করলাম তোমাদের জন্যে। বাজান এখনই বুঝবেন, আমরা মানুষ, আমাদের এই যে সূর্য দেখতেছি, সূর্য আমাদের দরকার আছে না নাই? বাজান একটা মানুষ যদি দুনিয়ায় না থাকে, সূর্যের কিন্তু কিছু আসে যায় না। তাহলে সূর্য আল্লাহ বানাইলেন কাদের জন্যে? পানির ভিতরে মাছ আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ যদি দুনিয়ায় না থাকে, মাছের কিন্তু কিছু আসে যায় না। গাভী গরুটা আমাদের দরকার আছে না নাই? একটা মানুষ যদি দুনিয়ায় না থাকে, গাভীর গরু কিন্তু কিছু আসে যায় না। বাজান গাছ আমাদের মানুষের দরকার আছে না নাই? একটা মানুষ যদি দুনিয়ায় না থাকে, গাছের কিন্তু কিছু আসে যায় না। তাইলে সব বানাইলেন মালিক আমাদের জন্যে, আর আমাদেরকে বানাইলেন আমার মালিক তার ইবাদতের জন্যে। এখন বাজানদেরকে বোঝা লাগবে, পর্দায় মা বোনদেরকে বোঝা লাগবে, বাজান কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কবরে কিন্তু কোনো বংশের পরিচয় নাই। বাজান কে পীর, কে মুরিদ, কে প্রেসিডেন্ট, কে প্রধানমন্ত্রী, কে এমপি, কে মিনিস্টার, কে চেয়ারম্যান, কে মেম্বার, কে সভাপতি, কে সেক্রেটারি, কে বড় লোক, কে ছোট লোক, বাজান এই পরিচয় কিন্তু কবরে চলবে না। বাজানদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল, যখন দুনিয়ার ভিতরে বড় মেয়ারা আসছিল, সব ল্যাংটা অবস্থায় আসছে, আর রাস্তার ফকির সেও যখন দুনিয়াতে আসছে ল্যাংটা অবস্থায় দুনিয়াতে আসছে। ভাগ্যের বিনিময়ে কেউ বা বড় মেয়া, কেউ বা রাস্তার ফকির। আবার যখন কবরে রওনা করবে, বড় মেয়া কেউ কিন্তু কাপড় তিনটা প্যাঁচ দিয়া ফালাইয়া রাখবে, আর রাস্তার ফকির কেউ কিন্তু কাপড় তিনটা দিয়া প্যাঁচ দিয়া ফালাইয়া রাখবে। আর বাজান বড় মেয়ার জন্য কবর সাড়ে তিন হাত, আর রাস্তার ফকিরের জন্য কিন্তু কবর সাড়ে তিন হাত। ইমাম সাহেব যখন জানাজা নামাজ পড়াবে, বাজান বড়লোকের জন্য তাকবীর চারটাই দিবে, আর রাস্তার ফকিরের জন্য কিন্তু তাকবীর চারটাই দিবে। কবরের ভিতরে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, বড় মেয়ার জন্য প্রশ্ন তিনটা, আর রাস্তার ফকিরের জন্য কিন্তু প্রশ্ন তিনটা।
এই যে আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়াতে আসা একই অবস্থায়, রওনাও কিন্তু একই অবস্থায়। এ দুনিয়াদার পাগল, আমার মালিক তোমাকে আমাকে কেন বানাইলেন? তার ইবাদতের জন্যে। ইবাদত কাকে বলে? এইটা বুঝের জন্যই, বুঝবার জন্যই, চলার জন্যই মাহফিল। বাজান, ইবাদত একটা আরবি শব্দ, উর্দুতে বলা হয় গোলামি, আর বাংলা অর্থ হলো মালিকের হুকুম অনুযায়ী চলা। মালিকের হুকুম অনুযায়ী চলার নামই হলো ইবাদত। বাজান এখনই বুঝবেন, নিছক কিন্তু নামাজের জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই, রোজার জন্যই কিন্তু শুধু সৃষ্টি করেন নাই, অন্যান্য কাজের জন্যই সৃষ্টি করেন নাই। যদি মালিক শুধু নামাজের জন্যই সৃষ্টি করতেন, আমরা মাগরিবের নামাজ ফরজ তিন রাকাত পড়ছিলাম, বেজোড় সংখ্যা সবাই আমরা একত্রিত হয়ে যদি পরামর্শ কইরা মাগরিবের যদি আমরা চার রাকাত নামাজ পড়ি, সংখ্যা বাড়ছে, জোড়া জোড়াও হয়েছে, সবও তো বাড়বে। জোরে বলেন বাজান, সব তো দূরের কথা, নামাজই হবে না। কারণ কি? ওই নামাজটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। বাজান, রোজা আল্লাহর হুকুম ফরজ, কিন্তু ঈদের দিন যদি কেউ রোজা রাখো, সবের বিনিময়ে গুনাহ আমল নামায় জমা হবে। কারণ কি? ওই রোজাটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। তাহলে এক কথায় যেই কাজটা মালিকের হুকুম অনুযায়ী হবে সেইটা ইবাদতের ভিতরে গণ্য হবে, আর যেইটা মালিকের হুকুম অনুযায়ী হবে না সেইটা বড় যত হোক না কেন ইবাদতের ভিতরে গণ্য হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যারা আজকে দুনিয়ার স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলের মধ্যে আজকে দল চেনছেন, দলের নেতা নেত্রী চেনছেন, টাকা চেনছেন, সম্পদ চেনছেন, ক্ষমতা চেনছেন, সম্মান বলছেন, সব বলছেন, কিন্তু সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল, আমার মালিক তোমাকে আমাকে বানাইছিল তার ইবাদতের জন্যে। আমার মালিক কেমন জানি তোমার আমার দিকে তাকাইয়া ডাক দিয়া বলে, এই আব্দুল করিম, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, তুই তোর বাড়িতে একটা গাভী গরু ফেলো, দুধ খাওয়ার জন্য গাভী গরুর বাচ্চা হবে, গরুর বস্তু বংশ বিস্তার লাভ করবে। আমি তাকাইয়া তাকাইয়া তোর বিচার দেখি, এখন গাভী গরুটা দুধও দেয় না, বাচ্চাও দেয় না। আরে তুই এখন কি করলি? একটা ছুরি ধার করলি, গাভী গরুটাকে শোয়াইয়া ছুরি দিয়া গাভী গরুটাকে জবাই করলি, চামড়া খইলা গোশত পাক কইরা নিজে আত্মীয় স্বজন লিয়া খাইলি। আরে গরুটাকে তুই বেহুদা ফালাইয়া দাও নাই, খা বন্দা বান্দি আমি তোর জন্যই বানাইলাম। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, আম গাছ লাগাইলি তুই আম খাওয়ার জন্যে, এখন আম গাছে আম দেয় না। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, তুই আম গাছটাকে কাটলি, তক্তা তৈরি করলি, বাকি অংশ লাকড়ি তৈরি করে আগুন জ্বালাইয়া বাত্তার করি পাক কইরা খাইলি। খা বান্দা বান্দি আমি তোর জন্যই রাখলাম, এক কাজে লাগে নাই অন্য কাজে তুই লাগাইয়া দিলি। তুই ভালো কইরা বুঝলি, কিন্তু বান্দা বান্দি মনে রাখিস, আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, আমি তোকে বানাইছিলাম আমার ইবাদতের জন্যে। আরে যখন ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে দাওয়াত জানালো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি, তুই নাকটাই না ঘুমাও, তুই আমার হুকুম ফজরের নামাজে তোকে আমি পাই নাই, তোকে আমি জোহরে ডাকলাম, তোকে আমি আমার ইবাদতে জোহরে পাই নাই, তোকে আমি আসরে ডাকলাম, তোকে আমি ইবাদতে পাই নাই, মাগরিবে তোকে আমি ডাকলাম, তোকে আমি নামাজে মাগরিবে পাই নাই, এশায় ডাকলাম পাই নাই, রমজানে রোজা রাখতে বললাম তুই রাখো নাই, পর্দা করতে বললাম তুই করো নাই, হারাম হালাল তমিজ কইরা খাইতে চলতে বললাম তুই খাও নাই চলো নাই, সুন্নাত তরিকার উপরে চলতে বললাম তুই চলো নাই। তোকে আমি বানাইছিলাম আমার হুকুম মানার জন্যে, এখন তোকে আমার ইবাদতে তোকে আমি পাই নাই। এ বান্দা তোর বিচার তুই কর, এখন তোকে আমি কোন কাজে লাগাবো? তোকে অন্য মানুষ জবাই কইরা খাবে তাও তো আমি জায়েজ রাখলাম না, এখন তোকে আমি কোন কাজে লাগাবো? এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা শুইনা রাখো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আবার জাহান্নামের আগুন জ্বালাবো মানুষ এবং পাথর দ্বারা। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে আল্লাহ আল্লাহ জাহান্নামের আগুন কেমন তেজের আগুন হবে। এ মুসলমান যারা ঈমান আনছো বিশ্বাস করো, নাহলে তো ঈমান থাকবে না। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। জাহান্নামের আগুন কেমন তেজের আগুন হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আগে জানায় রাখছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গা লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পয়সা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। এই দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আসলে তোমার আমার ইমান দুর্বল, এই জন্য চিন্তাও নাই, চোখেও পানি নেই, চেষ্টাও নাই। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবা, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় কবর দেখলে এমন ভাবে অজরে কান্না শুরু করত, অনেক সময় কাঁদতে কাঁদতে দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বইসা পড়ত। লোকেরা বলে, হুজুর আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যায়? তখন তিনি বলে, ও আমার সাথীরা, আখিরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। এ দুনিয়াদার বড় লোক আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন বাবারা, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাজান এই বাংলাদেশের মতো প্রায় সাড়ে তিনশো দেশের রাজা, একটা দুইটা না সাড়ে তিনশো দেশের রাজত্ব করলেন। এত বড় ক্ষমতা সম্পন্ন, আল্লাহর ভয় তার ভিতরে কেমন ছিল, কবর দেখলে সহ্য করতে পারত না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইতিহাস পড়লে দেখবেন অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা। বাজান মাওলার ভয়, জাহান্নামের ভয়, কানতে কানতে গাল মোবারকে দুইটা কালো দাগ পড়ে গেছিল। লোকেরা বলে, আমির গালের কালো দাগ ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হবে। তিনি বলে, আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মাওলা যখন জিজ্ঞেস করবে, ওমর কি আমল তুমি আমার দরবারে নিয়ে আসছো, চিন্তা করে দেখলাম এমন কোন আমল করতে পারি নাই যে আমল মালিকের দরবারে দাঁড় করব। শুধু বলবো, মালিক তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কানতে কানতে গালের ভিতরে দুইটা কালো দাগ পরাইয়ে নিয়ে আসছি।
এই ক্ষেত্রে যে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান সেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কোন দুনিয়ার পিছনে পড়ছ? দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন শান্তি পায় না, কোনোদিন পাবে না। এই গরম, এই ঠান্ডা, এই শত্রু মিত্রুর কোনো অভাব নাই, বাজান রোগ ব্যাধির কোনো শেষ নাই। এই ছেলে কথা শোনে না, মেয়ে কথা মানে না, বাজান স্ত্রী কথা মানতে চায় না। এরকম বলতে বলতে একদিন তোমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান দুনিয়ার ভিতরে যারা বিভিন্ন দুনিয়ামুখী দলের পিছনে পইরা, নেতা নেত্রীর পিছনে পইরা, সম্পদের পিছনে পইরা, সম্মানের পিছনে পইরা, যারা নাকি আখিরাতকে বলছেন, আল্লাহকে ছাড়ছে, নবীর তরিকা বাদ দিয়েছেন, আমি সেই বাজানদেরকে, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আগেই তোমাকে আমাকে জানায় রাখছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা তোমারও সেইখানে জায়গা। আমি বলি নাই, আল্লাহ বলছে, আমি শোনাইতেছি। হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুল বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যে দলভুক্ত হইয়া চলবা, সেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী মানবা। আল্লাহ রসুল বলতেছেন, কিয়ামতের ময়দানে তুমি ওই দলভুক্ত হইয়া উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হইয়া যাবে। যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আমি বলি নাই, আল্লাহর রসুল বলছেন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, কলবকে নরম করে ইমানকে মজবুত কইরা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে তারপর কবরে যাবে। কিন্তু শয়তান এবং নফস তোমার আমার পিছনে সব সময় তোমাকে আমাকে গুনার ভিতরে লিপ্ত করার জন্য চেষ্টায় আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। যদি সাদিকিন বান্দাদের সঙ্গী হইতে পারো, বাজান আল্লাহর ফজলে কর্মে দেখবা দিনের দিন তোমার দিল নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফেরবে। চোখে পানি ছিল না, এখন পানি আসতে থাকবে। কলব নরম হইয়া বাজান দেখবা চোখে অটোমেটিক পানি আসতে থাকবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে তার খাস বান্দা বানাইয়া, পর্দালে মা বোনদেরকে তার খাস বান্দি বানাইয়া তারপর যেন কবরে ডাক দেয়। আল্লাহুম্মা আমিন।